আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আইজ আমি জাম্বুরা চাটনি করমু। তো এখানো জাম্বুরা আপনারা ভাইয়া আনছইন, আমরার বাড়ির নায়, আনছইন আর কি এগুলা। তো এখন আমি জাম্বুরা কাটমু, কাটিয়া ছুলাইয়া আর কি পিস পিস করিছি, ছুলানি শেষ। ওই দেখউক্কা, কাটিয়া একটা ঝুড়ির মাঝে রাখছি। এখন যে জাম্বুরার কুসা কউক্কা, রোয়া কউক্কা, যেটাও যে কউক্কা যে অঞ্চলো, আমরা রোয়া কই। তো এখন এগুন আমি ছুটাইমু, ছুটাইয়া লইমু আর কি একটা থালার মাঝে লইয়া। আর ভাবছিলাম আমি যে চাটনির রেসিপিও দিমু, কিন্তু আমার আর দেওয়া অইলো না কেনে। আমি চাটনির দ্বার প্রান্তে গিয়াও আর কি চাটনিটা আর অইয়া উঠছে না। তো একরকমর চাটনি অইছে আলহামদুলিল্লাহ। ওলার নিছি আমি, নেওয়ার পরে লবণ দি মাখাইয়া আর খাইলাইছি আমরা। তো ই জাগাত আর কি রসুন আছে, রসুনরে গ্যাসর চুলা হোক বা মাটির চুলা হোক, রসুনরে ফুড়িয়া, আর লাল মরিচ যে আছে, শুকনা মরিচ, লাল মরিচ ফুড়িয়া আর গুঁড়া করিয়া দিয়া, রসুন দিয়া, লবণ দিয়া মাখাইয়া চাটনিটা হয়, আর ধনিয়া পাতা দিয়া। তে আমি এই তিনটা উপকরণ বাদ দিয়া শুধু লবণ দি মাখাইছি। আর এর কারণ অইলো আপনারা ভাইয়া তাইন কইছইন ওলা খাইতা। আর গত 2-3 দিন হলা দিছি বানাইয়া, আমরাও খাইছি দুই একদিন। আর এখন আজকে কইরা শুধু লবণ দিয়া খাইতা, এর লাগি আর আমার চাটনিটা করা অইছে না, মরিচ আর রসুন আর ধনিয়া পাতাটা দিছি না। আপনারা এগুলা অ্যাড করবা, করিয়া মাখাইয়া খাইবা, অসম্ভব মজা লাগে আর খুবই ভালা লাগে খাইতে। আর জাম্বুরা খুব ভালা, শরীরর লাগিও বিভিন্ন উপকার হয়। তো আমার মাখানি শেষ, এখন আমরা খাইমু। আর যে সিজনর ফল খাওয়া ভালা, আল্লাহ তাআলার নিয়ামত, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত, আপনারা ভালা থাকবা, দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।